তো আজকে বানাতে যাচ্ছি গরিবের মোমো। তো মোমো বানাতে হলে তো চিকেন লাগে, এটা সবাই জানে, কিন্তু বাসায় চিকেন নাই, যার জন্যই নাম দিয়েছি গরিবের মোমো। তো তার জন্য প্রথমে আলুগুলো ভেজে নিলাম, তারপর ঘরে যত তরকারি ছিল সবগুলো তরকারি থেকে একটু একটু করে দিয়ে দিলাম এই ভাজা আলুর মধ্যে। তারপর সবগুলো তরকারি ভালোভাবে ভেজে এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। সব কাজ আমি একা করতেছি, যার জন্য ক্যামেরাটা ধরতে একটু প্রবলেম হইতাছে, কিছু কিছু পার্ট মিস্টেক হয়ে যেতেছে। তারপর এর মধ্যে ডিমটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মোমোর ভিতরের উপকরণটা তৈরি করে নিলাম। তারপর তরকারি থেকে একটা গোস নিয়ে আইসা এটাও এই উপকরণটার মধ্যে দিয়ে দিলাম। তারপর রাতের খাবার খাইলাম। আর রাতের খাবার খাওয়ার পর মোমো বানাইতে একদম ইচ্ছা করতেছিল না, তারপর সবগুলো নিয়ে ফ্রিজের মধ্যে ভইরা দিলাম। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে প্রথমে আটাটা বেলে নিলাম। তারপর মোমোর শেপে সবগুলো আটাকে এভাবে কেটে নিলাম। আবারও বলতেছি, এক হাতে ক্যামেরা করে এক হাতে রান্না করাটা আসলে অনেক টাফ। আর এই রান্নাগুলো আমি আমার ফ্যামিলির জন্য করতেছি, তাই একাই সব কিছু করতেছি। তারপর গরিবের মোমো বানিয়ে নিলাম। তো সবগুলো মোমো বানানো হয়ে যাওয়ার পর এগুলোকে গরম পানির মধ্যে সিদ্ধ করতে দিয়ে দিলাম। সবগুলো মোমো একদম পারফেক্টলি জায়গা হয়ে গেছে। তারপর ঢাকনা দিয়ে মেরে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম যে মোমোগুলো একদম পারফেক্টলি হয়ে গেছে। ভিতরের সাইডটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা। এখন মোমো তো হয়ে গেছে, কিন্তু মোমো খাওয়ার জন্য তো সস লাগে, কিন্তু ঘরে তো সস। তারপর মাঠে ঘাটে বনে জঙ্গলে সব জায়গায় খোঁজাখুঁজি শুরু করে দিলাম, যদি কিছু পাই সস বানানোর জন্য। তারপর কিছু লতা পাতা পেয়ে গেলাম, তো এইগুলো নিয়ে ঠ্যান ঠ্যান করে বাসায় নিয়ে এসে পড়লাম। Ignore background. তারপর পাতাগুলো ভালোভাবে ধুয়ে এটার মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করলাম। তারপর ঘরে যত মশলা ছিল সব বাংলা মশলা এটার মধ্যে দিয়ে লাড়াচাড়া করলাম। সকালে জাউ রান্না করছিল, তো তার মধ্যে থেকে ভর্তা দিয়ে দিলাম এটার মধ্যে, মরিচের ভর্তা। ঘরে কাঁচামরিচ ছিল না, তাই পাশের বাসা থেকে কাঁচামরিচ আর হসপাতা নিয়ে আসলাম, এটাও দিয়ে দিলাম এটার মধ্যে। তারপর ঘরে বানানো টমেটোর সস দিয়ে দিলাম। সবগুলো ভালোভাবে নাড়াচাড়া করলাম। তারপর এটাকে ব্লেন্ড করে নিলাম। তো ফ্যামিলির সবাই যেহেতু একসাথে খাইতেছিলাম, তাই আর ভিডিওটা করলাম না। বলতে গেলে অনেক মজা হয়েছে, অনেক মজা। একবার খাইয়া ভাবতেছি আবার বানাবো, সবাই বলতেছে আবার বানায়া দেওয়ার জন্য।
Beautiful.